শীত উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত আসলেই আমাদের দেশে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখার জন্য, শরীরে এনার্জি বৃদ্ধি করার জন্য, শরীর সুস্থ রাখার জন্য সবথেকে সুন্দর সলিউশন হচ্ছে বাদাম। শীতের রাত একটু গভীর, মানে অনেক বড় রাত। এই বড় রাতে আমাদের পিতামাতারা অনেকেই মাঝরাতে তাদের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর তারা বিভিন্ন সময় একটু পানি খায় বা অন্য কিছু খায়, বিভিন্ন খাবার খায়। যদি আপনি তাদেরকে এই বাদামটা উপহার দেন, তাহলে এই বাদামটা খেয়ে তারা আপনার জন্য দোয়া করবে যে না, আমার সন্তান আমার জন্য একটি ভালো বাদাম পাঠিয়েছে, তারা খেয়ে আপনার জন্য দোয়া করবে। আমরা Amanot Foods মাঠ থেকে সংগ্রহ করে যে অথেন্টিক এই বাদামগুলো ভালো দ্বারা ফ্রাই করে নষ্ট পচা দানা মুক্ত করে ফ্রেশ কোয়ালিটির এই বাদামগুলো এরকম সুন্দর প্যাকেজিংয়ে সরবরাহ করছি। শীত উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। 2 কেজি বাদাম যদি এই শীতে নেন, আপনারা আমাদের থেকে একবারে পাইকারি দামে, মানে খুব কম মূল্যে পেয়ে যাবেন। আপনারা যদি এরকম অথেন্টিক বাদাম নিতে চান, তাহলে দেরি না করে স্ক্রিনে নম্বরে ফোন করুন অথবা অর্ডার বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনি ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।